Hello বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata। তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো এই সেই পরিচিত দোকান, এই সেই পরিচিত দাদা, নতুন বছর নতুন করে শুরু। তো যেহেতু সামনে সরস্বতী পুজো, জেনে নেবো কি প্রাইস যাচ্ছে, কিভাবে আসতে হবে, আর আবারও বাবার ধামে যাওয়ার জিনিস আছে কিনা, তো সেটাও জেনে নেবো। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু বহু লোকেরা কমেন্ট করছো যে লক্ষ্মী ঠাকুর, পিতলের সরস্বতী ঠাকুর, কালী ঠাকুর, তো এইগুলোর জন্য যারা কমেন্ট করছো তাদের জন্য মেনলি আজকের ভিডিওটা বানানো। তো চলো লেট করবো না, কথা বলে নেবো দাদার সাথে, আর তোমাদের জানাবো কি আছে কি নিয়ে, কিভাবেই বা আসবে। তো চলো Subidya, welcome to our channel again and again, কারণ বহু ভিডিও তোমার করা, বহু ভিডিও market এ ছাড়া। তো এই ভিডিওটা শুধুমাত্র করার একটাই কারণ যে অনেকে না কমেন্ট করছে, বহু লোকেরা, বিশেষ করে তো ঢাকা বাংলাদেশ থেকে বহু লোকেরা কমেন্ট করছে যে পিতলের লক্ষ্মী, সরস্বতী, কালী ঠাকুর আছে কিনা, আর নিলেই বা কিভাবে নিতে হবে। তো সবার উদ্দেশ্যে, যারা তোমাকে চেনে তো চেনে, আর যারা চেনে না তাদের উদ্দেশ্যে তোমার দোকানের নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার দোকানের নাম আছে সবিতা স্টোর। আমার দোকানের অ্যাড্রেস আছে 117 অরবিন্দ সরণি, কলকাতা 7,00,006। আমার দোকানে আসতে গেলে আপনি যদি হাওড়া থেকে আসেন তাহলে 215A বা 219 দুটোই হাতিবাগানে আসবে। আচ্ছা, আর যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে 240। এছাড়া খান্নার বাস অনেক আছে, পায়ে খান্নায় নেবে, ওখান থেকে হাতিবাগানে মোড়ে আসতে আপনার মোটামুটি ম্যাক্সিমাম 3 মিনিট সময় লাগবে।
আচ্ছা
আর যে কেউ যদি মেট্রো স্টেশন থেকে আসতে চায় তাহলে আপনি সবাজার মেট্রো নামলেও আপনি হাতিবাগানে আসতে হয় 3-4 মিনিটই লাগে ম্যাক্সিমাম। আর যদি কেউ মানে স্টেশন যেমনি বিধাননগর থেকে নেবেও আপনি অটো করে আসতে পারেন এখানে।
আচ্ছা, মানে মেইন ল্যান্ডমার্ক কি তোমার?
রত্নগিরির অপোজিট, হাতিবাগান মোড়, রত্নগিরির অপোজিট,
এই হচ্ছে সেই রত্নগিরি, যেটা তোমরা দেখতে পারো, তার অপোজিটে কিন্তু এই দোকান, মানে গদার কচুরি, তার পাশে কিন্তু এই দোকান।
পাশে গদার কচুরি,
এই ডান দিক না, এই বাঁ দিক না, সোজাসুজি এলে কিন্তু এই বড় দোকানটা তুমি পাবে। আর সবার উদ্দেশ্যে আমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
9088765263।
আচ্ছা, এটা তো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর এক্সট্রা নাম্বার আছে যেটা আপনাকে আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আর কোন অ্যাডিশনাল?
ঠিক আছে।
হ্যাঁ, ওটা আমি বলে দিচ্ছি, 9748929714 নাম্বারটা ওই স্ক্রিনে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর সুমিত দা, যারা ঢাকা বাংলাদেশ থেকে তোমাকে দেখে, এত ভালোবাসে, কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে যদি তারা কিছু নিতে চায় কিভাবে নেবে?
হ্যাঁ, কীভাবে নেবেন মানে আপনি অনলাইনেও নিতে পারেন, আপনার ট্রান্সপোর্ট করে দেওয়া হবে, সেই ট্রান্সপোর্টের খরচা আপনার পারবেন, মানে আপনার কোরিয়ারে যাক, কোরিয়ারে যেটা চার্জ হবে সেটা পাবেন। এছাড়া অনেকে এই কিছুদিন আগে, 2-3 দিন আগেই ঢাকা বাংলাদেশ থেকে ভদ্রলোক এসেছিল, উনি মাল নিয়ে গেছে। আর কালকে একজন ফোন করে দেয়, উনি হতে পারে কালকে আসবে, আজকে সবাই এসে পৌঁছেছে, ধর্মতলায় উনি স্টে করেছে, কালকে আসবে।
আচ্ছা, আর তোমার কি হয়, wholesale না রিটেল?
অনেকে আসে বাংলাদেশ থেকেও নিয়ে যায়, দুটোই হয়, দুটোই হয়।
wholesale রিটেল দুটোই। আর অল ওভার ইন্ডিয়াতে তোমার মাল যায়, আর বাইরে?
অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট পাবে সব জায়গায়। আমার তো আমেরিকা, স্পেন দুদিকে মাল গেছে, লন্ডনেও মাল গেছে, বাংলাদেশেও মাল যায়, অসুবিধা নেই, যেরকম বলবে।
বাহ দারুণ, বাহ, যায় তো, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম।
তো সুমিত দা, তোমার কাছে কি কি ডেমো আছে? একেবারে যেহেতু নতুন বছর, রেট কি আছে গো?
রেট সেম আছে, ওই 7 টাকা দিয়ে স্টার্টিং, সেই 7 টাকা, নতুন বছরের নতুন দাম 7 টাকা।
সেই 7 টাকা।
কিন্তু 7 টাকার গ্লাস একটু নরম হয়, একটু ভালো গ্লাস নেবেন তাহলে আপনার ওই 15 টাকা, 20 টাকা, 25 টাকা এরকম দাম থাকবে।
আচ্ছা
10 টাকারও গ্লাস পাবেন, সব রকম গ্লাস আছে আমার কাছে, কিন্তু রেট আমার কাছে 7 টাকা দিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা
তাই নেবেন, কালার বাড়েনি, বাড়েনি রেট এখনো আপাতত কিছু বাড়েনি।
আচ্ছা, মানে বাড়েনি,
আজ বাড়ালেও আমি চেষ্টা করবো ধরে রাখার এই জিনিসটা কাস্টমারের সুবিধার জন্য।
ঠিক আছে,
এই সেই 7 টাকার থালা,
সেই 7 টাকা দেখো।
হ্যাঁ একটু নরম হয়, পাতলা হয়। আর মোটা মাল নিলে আপনি আর 12 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা এরকম মোটামুটি স্টার্টিং প্রাইস আপনি পাবেন একটু।
আচ্ছা, যেটার জন্য আর কি মেনলি করা, সামনে যে সরস্বতী পুজো, তো কি কি কালেকশন রেখেছো?
হ্যাঁ, সরস্বতী পুজোর সব কালেকশন আছে। সরস্বতী ঠাকুর আপনাকে আমি এখানে আমি কটা দেখিয়ে দিতে পারছি, ছাঁচের কটা দেখিয়ে দিচ্ছি, ছাঁচের এখানে ছাঁচের কটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হলো সরস্বতী ঠাকুর ছাঁচের, এটা হলো ছাঁচের সরস্বতী ঠাকুর। এছাড়া আপনাকে অ্যান্টিক তেলা এবং সব থেকে বড় একটা মেন প্লাস পয়েন্ট একটা নতুন এসছে, যেটা এখন কারো কোনো দোকানে আসেনি, একমাত্র আমার কাছে এসেছে, পদ্ম সরস্বতী। ওটা খুব পদ্ম সরস্বতী, পদ্মের ওপর সরস্বতী এখন নতুন বেরিয়েছে, আপনাকে দেখিয়ে দেবো গোডাউনে, আমি ওটা গোডাউনে আছে, আমি দেখিয়ে দেবো।
পদ্ম সরস্বতী, পদ্ম লক্ষ্মী দেখেছি।
ওটা কালার হচ্ছে, দেখিয়ে দেবো। এই এটা ছাঁচের,
আচ্ছা
ওই একই দাম আছে 750 টাকা কেজি।
আচ্ছা,
আমার কাছে দাম আপনি ভুল পাবেন না ছাঁচের। আর তেলার দাম আলাদা, অ্যান্টিকের দাম আলাদা।
আর এরকম না তো বলছো এক আর এসে পাবে আর এক,
না, আপনি এসে দেখে যেতে পারবেন, দেখে পারবেন।
ভিডিও চালিয়ে দেখাতে পারে তো?
ভিডিও চালিয়ে, অনেকে ভিডিও চালিয়ে দেখায় তো শুনি, আমি বলি হ্যাঁ ওই দামই আছে। অনেকে আবার ফোনও করে যে দাদা এই দামই পাবো তো দোকানে গেলাম, 100 বার আপনি আসুন না, এসে দেখুন না, না হলে আপনি নেবেন না, আপনাকে তো জোর করে দেবো না।
বাহ দারুণ,
তারা এসে নিয়ে যায়, তারা স্যাটিসফাই হয় নিয়ে চলে যায়।
ঠিক আছে।
আর বাবার ধামে যাওয়ার জিনিস পাওয়া যাচ্ছে কি?
এখানে সব পাওয়া যাচ্ছে। আপনি দোকান গোডাউনে চলুন, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকে আছে, অনেক দোকানদারি আছে, আমি দেখেছি যে তারা বলে এক, করে এক, তার মানে দাম দেয় এক, এখানে আসলে দাম হয় এরকম হয়। তার জন্যে কাস্টমার, কয়েকটা কাস্টমার কমেন্টও করে, এছাড়া ফোনও করে জিজ্ঞেস করে। তাদের কিন্তু উদ্দেশ্য বলছি, আমার নাম সুমিত সাউ, আমি আপনাকে যে কথা বলছি সেই কথাটা একদম খেলাপ যাই না, সেই দামেই পাবেন আপনি।
একদম লিখিত পড়ি তো?
একদম যেই দাম আপনাকে বলবো সেই দামেই আপনাকে দেবো। হ্যাঁ, যদি কোনো রকম দাম একটু যদি বাড়ে তাহলে আপনাকে আগাম জানিয়ে দেবো যে দেখুন দাদা এই দামটা এইখান থেকে এই 20 টাকা কিলো বেশি হয়েছে কি 30 টাকা কিলো, আপনাকে আগাম জানিয়ে দেবো, ওই নিয়ে চিন্তা করবেন না।
ঠিক আছে।
যার কোনো অসুবিধা হয় আমি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, ফোন করে জেনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর আগের বার তো পুরো চ্যালেঞ্জিং রেট দিয়েছিলে, গোটা হাতিবাগান আরো কত কি জায়গা ধরে বলেছিলে যে।
আমি তো আরো বলে দিচ্ছি, আপনি 10 দোকান ঘুরে এসে আমার কাছে দেখে যাবেন, আমি আবার আজকেও চ্যালেঞ্জিং রেট দিয়ে দেবো।
ঠিক আছে। আর তোমার কাছে বিয়ের, যেহেতু বিয়ের সিজন চলছে, বিয়ের জিনিসপত্র কি পাওয়া যাচ্ছে?
সব কিছু বিয়ের গ্লাস, এই যে বিয়ের কাঁসার গ্লাস, এই দেখুন শুভ বিবাহ লেখা আছে, দেখুন এটা বিয়ের কাঁসার গ্লাস, এটা শুভ বিবাহ লেখা আছে দেখুন। এছাড়া বর বউ ছবি দেওয়া আছে, এই দেখুন
একদম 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 একদম।
শুভ বিবাহ। এছাড়া প্লেনও গ্লাস পাবেন, এবার অন্য ডিজাইনও গ্লাস আছে।
এগুলো কি পিসে না কেজিতে, তাই তো?
কেজি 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 অরিজিনাল খাকড়াই কাঁসার কেজি আছে 1350 টাকা, চ্যালেঞ্জিং রেট।
আচ্ছা,
এই দেখুন কাঁসার গ্লাস আরেকটা ডিজাইন যেটা বললাম আপনাকে, কাঁসার গ্লাস
এটা কি কিলো?
কিলো কিলো সব কিলো
আচ্ছা। আর থালা যেগুলো লোকেরা গিফট করে?
দেখুন সব আছে, সব সব পাবেন। আপনাকে গ্লাসটা দেখাচ্ছি, এই দেখুন এই একটা ডিজাইন,
বাহ,
এগুলো সব কাঁসার। তা পেতল যদি বলতে চান পেতলও দেখিয়ে দিতে পারি।
দারুণ।
এইটা আছে পেতল গ্লাস,
কি প্রাইস রেখেছো?
পেতল গ্লাস এমনি আছে 100 টাকা আছে, 150 টাকা আছে, 200 টাকা আছে, 250 টাকা আছে, 300, সাইজ অনুযায়ী হয়। ওগুলো
আর বাবার দামে যাওয়ার জিনিস কবে থেকে পাবো বললে না তো?
বাবা দামে যাবার জিনিস আপনাকে গোডাউনে বলে দেবো, মাল দেখিয়েও দেবো, গোডাউনে বলে দেবো।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা কাঁসার থালা আপনাকে কিছু স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি।
একদম একদম। দেখো,
এই দেখুন পেতলের থালা,
আর সেগুলো কি বিয়েতে গিফট করে নাকি?
হ্যাঁ বিয়েতেও গিফট করে এবং দানেও যায় পেতলের থালা, ওদের হালকা ভারী সব পাওয়া যায়।
আচ্ছা,
এই কাঁসার থালা
কি প্রাইস রেখেছো এটা?
ওজনে,
আচ্ছা,
এই কাঁসার থালা
এগুলো কি মানে সবই বিয়েতে গিফট করে?
সবই তো বিয়ে। এর মধ্যে আরো বগি থালাও আছে, বগি ডিজাইন আছে। আপনি আসলে আপনার মেন, আমার মেন আজকে ভিডিও উদ্দেশ্যটা আছে ঠাকুরের প্রতি, মানে ঠাকুরের ওপর, যেমনি সরস্বতী পুজোর সামনে আসছে বলে, এছাড়া লক্ষ্মী আছে, নারায়ণ আছে, তার জন্য আপনাকে আমি এইসব জিনিসটা আপনারা জানেন যে আমার দোকানে পাওয়াই যায়, তাও আমি এটা একটু দেখিয়ে দিলাম। এ বাদ বাকি আমি আপনাকে সব গোডাউনে দেখাবো।
ঠিক আছে। তো সুমিত দা, এখন তো তুমি বললে গোডাউনে দেখো, গোডাউনে তুমি কি কি কালেকশন আছে একটু দেখিয়ে দাও প্লিজ।
কালেকশন আপনি এখানেই বসে ভিডিওতেই দেখতে পারবেন, আমাকে কালেকশন সবকিছু আছে, এখন সব রেডি হচ্ছে। এই দেখুন সবার আগে আপনাদের দেখাচ্ছি রাধা কৃষ্ণ, এই দেখুন
দেখো কাজ চলছে।
এটা কৃষ্ণ,
ভাই দেখো ভাই,
এটা নারায়ণ, সরি এটা নারায়ণ, রাধাকৃষ্ণ দেখাচ্ছি আমি, এটা নারায়ণ
দারুণ। কি প্রাইস রেখেছো?
ওজনের আছে। এটা তেলা নারায়ণ আছে, তেলা নারায়ণ স্পেশাল আছে 900 টাকা কেজি, আর নর্মালে নেবেন 850 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে।
যেটা রেট আছে সেইটাই, প্রথম যেটা রেট আছে শেষ পর্যন্ত আমার কাছে সেই রেটই আছে। আমি এখনো বলছি দাম কিছুটা বেড়েছে, কিন্তু আমি এখনো দাম বাড়াইনি।
আচ্ছা, সেটা তোমরা বলে দেবে তো দাম বাড়লে।
হ্যাঁ, দাম বাড়লে 100 বার বলে দেবো। এই দেখুন, এটা হলো রাধাকৃষ্ণ।
পুরো জ্বলছে, তার মধ্যে হাতের কাজগুলো দেখো নিখুঁত। এগুলো কি আমরা অর্ডার মানে কেউ দিয়ে বানাচ্ছে না?
অর্ডার করলেও বানায়, আমরা এমনি বানিয়েও দিয়ে দিই, না কোনো চার্জ নেই, যা আছে ওজনের তাই, কোনো এক্সট্রা চার্জ আমাদের কাছে ধরবো না।
আর তার জন্য কি এক্সট্রা চার্জ লাগে কোনো? ঠিক আছে।
হ্যাঁ, এর উপর যদি কেউ করে, কোনো বলে কেউ আমাকে, দেখুন আমরা যেটা করে দিই, যতটা করে দিই ওটা আমাদের কাছে আমাদের রং। এবার যদি কাস্টমার বলেন আমার একটু এরকম চাই, ওরকম রং করে দিন, আর একটু সাজিয়ে দিন, তখন তার এক্সট্রা চার্জ যেটা পরে দিতে হবে।
আচ্ছা, নেক্সট দেখান।
নেক্সট এই দেখুন গোপাল রেডি হয়েছে সবে, এখন কাঁচা আছে,
প্রচুর ডিমান্ড।
এখন বেশি মানে ধরতে পারছি না।
ও আবার লেখা আছে কি
রাধা
ভাই, দারুণ দারুণ। সুমিত দা, এটার প্রাইস কি যাচ্ছে এটার, গোপালটার?
কোনটা? এটা এই মালটা 850 টাকা কেজি, 900 টাকা কেজি, দু রকমই আছে।
হ্যাঁ আচ্ছা
আর বাবু গোপাল যেটা নিয়েছে, বাবু গোপালে যে 10 কিলো বাবু গোপাল, বাবু গোপালটা আপনি জানেনই, এইখানে রাখা আছে বাবু গোপাল 10 কিলো, এই যে বাবু গোপাল 10 কিলো রাখা আছে এখানে।
দেখুন এই কি।
হ্যাঁ, এটা 10 কিলো সাইজ, এর 5 কিলো পাবেন, 2.5 কিলো পাবেন, আচ্ছা আর 16 কিলো পাবেন। এই দেখুন 3 কিলোর একটা গোপাল এসছে সবে, নতুন পুরনো নতুন কালেকশন।
আচ্ছা সুমিত দা, আর একটা জিনিস যেটা মানে কি খুব ইম্পর্টেন্ট, ধরে নাও অনেকেই নারায়ণ market থেকে তাহলে তোমার থেকে নিচ্ছে, আবার market থেকে নিচ্ছে যার চোখ ব্যাকা, মুখ ব্যাকা, কান ব্যাকা, বা হয়তো সেটা ডিফেক্টেড পুরোটাই, তো তারা যদি এক্সচেঞ্জ করে তোমার থেকে নিতে চায়
হ্যাঁ, এক্সচেঞ্জ করে দিই, এক্সচেঞ্জও করে দিই। আর যদি কেউ বলে যে আমার চোখ মুখ একটু ঠিক করে দিন, সেটাও হয়ে যাবে।
সেটা হয়ে যাবে।
হ্যাঁ, সেটার জন্য চার্জ লাগবে, যেরকম সাইজ আছে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, বলে দেবো তাকে।
ঠিক আছে।
এছাড়া অঙ্গরাজ, কারো পুরোনো কারো ঠাকুর আছে অঙ্গরাজ করতে হয়, দাদা এই যে অঙ্গরাজ করছে,
সত্যি কিন্তু দেখো দাদার হাতের কাজ এত নিখুঁত, এত নিখুঁত যে কত ছোট ছোট জিনিস তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ, দেখছো
এটা হাঁস রং হচ্ছে, সরস্বতী ঠাকুরের হাঁস। এই যে সরস্বতী ঠাকুর রেডি হয়েছে, এটা রেডি হয়েছে সরস্বতী ঠাকুরের, পদ্ম সরস্বতী ঠাকুর কিন্তু এটা নতুন বেরিয়েছে।
পদ্ম লক্ষ্মী হয়, পদ্ম সরস্বতী।
হ্যাঁ, পদ্ম সরস্বতী ঠাকুর। সমুদায় তার হাঁসটা আর একটু বিনাটা দাও দেখি।
ভাই দেখো
এটা হলো তার হাঁস, এইটা হলো তার বিনা।
অসাধারণ।
মানে সুমিতদার কেন কাঁসা পিতলের মার্কেটে এত ডিমান্ড, লোকেরা এত কমেন্ট করে, এই কারণেই। দেখো ইউনিক ইউনিক আইটেম কিন্তু পুরো market ঘুরে তুমি পাবে না, আর যেটা বলছে সেটাই দাম। তো আমি বলছি বলে না, যখনই তোমরা আসো ভিডিও চালিয়ে যাচাই করে দেখো। তো এটার কি দাম রেখেছো? এত সুন্দর একটা জিনিস, 950 টাকা।
এটা 950 টাকা কিলো আছে। এটা 950 টাকা কিলো, স্পেশালের মধ্যে আছে। স্পেশাল হচ্ছে এটা তো নতুন বেরিয়েছে, তাই একটু রেট আছে, এটা আস্তে আস্তে কমতে পারবে, কবে কমবে সেটা বলতে পারবো না।
আচ্ছা
এটা খুব একটা বেশি সাইজও করেনি পদ্মলক্ষ্মী, পদ্ম সরস্বতী পুরো market নতুন, পুরো market এ নতুন একদম পদ্ম সরস্বতী।
আচ্ছা, এটা কি নতুন পুরো market এ? পদ্ম লক্ষ্মী দেখছিলাম, দেখো কি সুন্দর লাগছে,
এটা market এ পুরো নতুন এসছে এখন সবে, এটা আপাতত আমার কাছেই এসছে এখন।
দারুণ। নেক্সট দেখাও,
আচ্ছা, নেক্সট তো আপনি পদ্মলক্ষ্মী দেখেছেনই, পদ্মলক্ষ্মী আবার দেখিয়ে দেবো আপনাকে। পদ্মলক্ষ্মী এই যে দাও, এই যে পদ্মলক্ষ্মী, এটা এখন রেডি হচ্ছে, জাস্ট আপনি ওই জন্য মুখটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা এখন রেডি হচ্ছে, এখন নিচে কাঁচা আছে বলে ছুতে পারছি না। এটা পদ্মলক্ষ্মী,
এটারও কি সেম 900 টাকা?
হ্যাঁ এটা 900 টাকা কেজি, এটা সেম প্রাইস আছে, আগেকারই প্রাইস 900 টাকা কেজি।
আচ্ছা, আর সরস্বতী ঠাকুর কিন্তু ওই সাইজই আছে না আরো সাইজ আছে?
আর সরস্বতী ঠাকুরটা একটু 50 টাকা কিলো, অনেক সাইজ আছে। এই দেখুন, এইটা হলো সাইজ, ওটা 3.5 কিলো, এটা আছে আপনার 2 কিলো 2.5 কিলোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এবার এর ছোট আছে, এই দেখুন এই ছোট,
আচ্ছা, যদি কেউ পিসে কিনতে চায় তাহলে কি এসছে?
দেখুন এইগুলো পিসে নিলে পিসেও বেশি বিক্রি আছে, এরকম ব্যাপার না, সবাই পাবেন, পিসেও পাবেন। এটা হলো ছোট, এটা হলো তার মিডিয়াম,
দারুন দারুন, মানে প্রতিটা সাইজ আছে, সব থেকে ভালো যেটা
অনেক সাইজ আছে, অনেক সাইজ আছে। এই যে নারায়ণ, এই দেখুন নারায়ণ, এখান থেকে শুরু হচ্ছে নারায়ণ, মাত্র 300 টাকা। দেখুন
দেখো মাত্র 300 টাকা থেকে স্টার্ট, দারুন।
300 টাকা নারায়ণ। এবার আসছে এই সাইজ, এই দেখুন এই সাইজ আপনি অঙ্গরাজ পেয়ে যাবেন আমার কাছে।
কি প্রাইস রেখেছো
এটা আপনি কিলোতে পাবেন, সব কিলোতে দেবো। 900 স্পেশাল মাল 900, নর্মাল মাল 850। এই দেখুন, হ্যাঁ এটা স্পেশাল।
সেটা তোমরা বলে দেবে তো, যেটা স্পেশাল এটা নর্মাল? আচ্ছা
এই আপনাকে বেশিরভাগ যতগুলো ভিডিওতে আপনি এতগুলো ঠাকুর দেখা সব স্পেশাল দেখালাম কিন্তু আপনাকে স্পেশাল।
আচ্ছা
এইটা যে নর্মাল, এই দেখুন এইটা নর্মাল,
আচ্ছা, গ্লেজের ব্যাপার থাকে না?
পেতলের কোয়ালিটির উপর হয়,
আচ্ছা
পেতলের কোয়ালিটির উপর হয়। আচ্ছা, সরস্বতী ঠাকুর আপনাকে তেলা সরস্বতী ঠাকুর দেখাচ্ছি, এবার ছাঁচ সরস্বতী ঠাকুর আপনাকে দেখাচ্ছি। এই আমাদের কিন্তু ছাঁচ সরস্বতী ঠাকুর এইটা আছে 850 রুপিস কেজি, এটা স্পেশালের মধ্যে ছাঁচ, ঠিক আছে। এবার কম দামের বলে কম দামেরও পাবেন, 750 টাকা কেজি আপনাকে দেখেছি দোকানে, সেটাও পাবেন।
একদম,
এটা দেখুন, এটা ডিজিটাল চোখ আছে কিন্তু, হ্যাঁ এর চোখ ডিজিটাল, ভালো করে দেখুন, এ ডিজিটাল চোখ আছে, 3D চোখ করা আছে।
চোখটা দেখুন পুরো সত্যিকারের, মানে এত কাছ থেকে তোমাদের দেখা যায়, তোমরা দেখলে বুঝতে পারবে যে চোখটা কিরকম ভাবে করা। দেখো দারুণ দারুণ। কি প্রাইস রেখেছো ওটার?
এটা হচ্ছে 850 টাকা কেজি,
আচ্ছা ঠিক আছে।
এটা 850 টাকা কেজি। এই যে মনসা,
যেটা হচ্ছে চোখ ধাঁধানো একটা আইটেম, যেটা আমার চোখের সামনে আছে, এই মনসা ঠাকুরটা, প্লিজ সবাইকে একটু দেখাও।
এই
ভাই দেখো সুমিতার কালেকশন গুলো কেন ইউনিক, কি কারণে ইউনিক, চোখের সামনে সেটা তুলে ধরা।
এটা পদ্মের ওপর, তার উপর হাঁস, পদ্মের নিচে হাঁস, তার উপর মা বসে আছে।
ঠাকুরটা দেখো, তারপর কালার হয়েছে দেখো, অসাধারণ অসাধারণ। কি প্রাইস কি রেখেছো?
এগুলো সব ফোল্ডিং, ওজনে আছে কিলোতে।
ওটা খোলা যায়?
হ্যাঁ ফোল্ডিং, সব ফোল্ডিং, সব ফোল্ডিং। এইটাও মা উঠে যাবে,
বাহ,
সব ফোল্ডিং।
পরিষ্কার ওয়াশ করার জন্য
ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। একটা ছোট সাপ ছিল না,
দারুণ। আর এটার প্রাইস কি আছে সুমিতদা?
এটা ওজনের কিলোর আছে 950 টাকা স্পেশাল।
কত কত কিলো এটা? এটাও সেম, ঠিক আছে।
হ্যাঁ রেখে দেবো রাধাকৃষ্ণ, এটা অঙ্গরাগ করা আছে।
এরকম কালার সচরাচর পাওয়া যায় না। কি প্রাইস রেখেছো?
এটা প্রাইস আছে আপনার দুটো মিলিয়ে মোটামুটি ওই 2.5 থেকে 3-এর ভেতরে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আমি দেখে নিচ্ছি, দেখে নিয়ে রেট বলে দিচ্ছি আপনাকে। পারফেক্ট রেট 2500 টাকা পড়বে, 2500 টাকা পারফেক্ট রেট।
আচ্ছা দারুণ। নেক্সট দেখাও। ভাই গণেশ ঠাকুরটা দেখো, মানে কেন পুরো চোখ ধাঁধিয়ে যাওয়া জিনিসপত্র, আমরা অঙ্গরাজ করেছে, দারুণ দারুণ। ও পিছনেও এটা করা,
পিছনেও পুরো ধুতি করা, বাবা ধুতি পুরো পেছনে অব্দি পড়ে থাকবে।
একদম কান টান গুলো দেখো হেভি করেছে, দারুণ করেছে। কি প্রাইস দেখেছো এটার?
এটা দাম আছে 3500 টাকা, 3500 টাকা।
3500।
এটা অ্যান্টিক আছে, স্পেশাল অ্যান্টিক,
এটা কি স্পেশাল নাকি অ্যান্টিক? আচ্ছা, এটা কি অর্ডারে আছে নাকি?
এটা অর্ডারে আছে। এছাড়া অ্যামাজনের কাছে পেয়েও যাবেন, অসুবিধা নেই।
আচ্ছা, মানে কেউ যদি চায় এরকম ভাবে করিয়ে নিতে, সে অনায়াসে করাতে পারবে।
একদম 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 একদম
দারুণ।
একদম যে যেরকম চাইবেন পেয়ে যাবেন।
আর
এছাড়া আপনাকে এই সরস্বতী ঠাকুরটা দেখিয়ে দিই। এটা এই হাঁসের ওপর সরস্বতী ঠাকুর,
কি প্রাইস রেখেছো এগুলো?
এটা যে আপনার 850 টাকা কেজি, 850 টাকা কেজি।
850 টাকা।
আর পদ্মটা হচ্ছে 950 টাকা কেজি।
আচ্ছা
এটা হাঁসের ওপর, ওটা পদ্মর ওপর, পদ্মর ওপর যেমনি লক্ষ্মী, সেমনি পদ্মর ওপর সরস্বতী নতুন বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হাঁসের ওপর তো সবাই জানে, আপনি দেখেছেন নিশ্চয়ই এটা।
একদম একদম ঠিক আছে।
এর নিচেও পদ্ম করা আছে, অসুবিধা নেই। যেমনি এই দেখুন, এটা পদ্ম করে রং করা আছে, দেখুন এটা অলরেডি রং করিয়ে দিয়েছি আমি, খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন, এটা পদ্মের উপর রং করা আছে, আমি রং করে রেখেছি অলরেডি।
সত্যি তাই, দারুণ। এটাও কি কিলোতে?
হ্যাঁ, কিলোতে।
যেটা এসছে ওটা অ্যান্টিক এসছে, যেটার জন্য মেনলি আজকে ভিডিওটা করা। সরস্বতীর উপর কি আর কিছু দেখানোর আছে না এখানে শেষ?
সরস্বতী ঠাকুর একটা অ্যান্টিকও আছে, ঠিক আছে। অ্যান্টিকটা আমার কাছে এখন আপাতত ঢোকেনি, দোকানে কয়েকটা ছোট ছোট জিনিস আছে, মানে অ্যান্টিক আছে, আমি নয় আপনাকে ফটো শুট করে দেখিয়ে দিতে পারি, অসুবিধা নেই। আপনি কল করে যারা নেবে অ্যান্টিক মাল কল করে, অ্যান্টিক মাল কিছুদিনের মধ্যে 2-3 দিনের মধ্যে ঢুকে যাবে।
আর ওটার অ্যান্টিকের কি রেঞ্জ থাকবে?
850 টাকা কেজি, 850 টাকা কেজি অ্যান্টিক, 850 টাকা কেজি তেলা, 750 টাকা কেজি আপনার ছাঁচ।
আচ্ছা, ওটাও 850 টাকা কেজি।
এবং ছাঁচে যদি স্পেশাল নেবেন তাহলে সেটা 850, 800 থেকে জেনে নিতে পারে। আর তেলার মধ্যেও যেমনি তেলার মধ্যে আপনার পদ্মলক্ষ্মী যেমনি আছে সেটা 900 টাকা কিলো চলে যাবে, স্পেশালি তৈরি হয় বলে। আর পদ্ম সরস্বতী যেহেতু নতুন বেরিয়েছে এখন স্পেশাল আসছে বলে সেটা 950 টাকা কিলোই পাচ্ছেন আপনি। আর এছাড়া আপনি সব রকম যা আছে তেলামাল সব প্রায় 850 টাকা 900 টাকার ভেতরেই থাকে।
ঠিক আছে,
যেমনি বাবু গোপাল, বাবু গোপাল একটা কথা বলে দিচ্ছি, বাবু গোপাল যেটা আমাদের বাবু গোপাল, এই যে বাবু গোপাল, বাবু গোপালের কিন্তু দাম কমেছে, দাম কমেছে।
কমে গেছে দাম।
এর বাবু গোপালের দাম ছিল 1000 টাকা, সেখানে এসছে 950, এখন হয়েছে 940 টাকা কেজি মাত্র, 10 টাকা কিলো আরো কমেছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি কিন্তু market এ দাম কমেনি, আমি এটা কমেছি কেন আমাদের যে ভিউয়ার্সরা আছে তাদের ভালোবাসার জন্য। তারা আসছে, দেখছে, তারা বলছে দাদা একটু দাম কমান।
একদম একদম
আনলাম দাদা আমি দাম যতটা পারবো কমিয়ে দেবো, তাদের কথাতেই আমি দামটা একটু 10 টাকা কিলো কমিয়েছি।
কমিয়েছে, দারুণ দারুণ। ঠিক আছে,
আমি আপনাকে অল্পটুকু যার মাল ঢুকেছে আপনাকে দেখিয়ে দিয়ে, রইল ঠাকুরের কথা, ঠাকুর তো আপনাদেরকে সবই দেখিয়েছি। এছাড়া বড় বড় যা ঠাকুর আছে আপনি বলতে পারেন, ফোন করতে পারেন, জিজ্ঞেস করে নিতে পারেন, দামও রেট সবকিছু বলে দেবো।
ঠিক আছে। তো বন্ধুরা দেখো, যেহেতু সামনে সরস্বতী পুজো, পুরো নতুন একটা আইটেম দেখলাম, কারণ এত জায়গা ঘুরি ভিডিও করি, যে পদ্ম সরস্বতী, পদ্মলক্ষ্মী বহু দেখেছি, পদ্ম সরস্বতী কিন্তু পুরো নতুন আইটেম আর নতুন এসছে। তো যারা যারা কমেন্ট করেছিলে কি সরস্বতীর উপর একটা ভিডিও দাও, যে তারপর কালী ঠাকুরের উপরে ভিডিও দাও, তো চেষ্টা করলাম সবই মোটামুটি দেখানোর। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, একটু ইনফরমেটিভ মনে হয়, প্লিজ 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 একদম হাম্বল রিকোয়েস্ট, প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এভাবে সাপোর্ট করতে থেকো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে আরো একটা নতুন জায়গায়, আরো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।